বক্তব্য আমরা দুটোই শুনেছি, আপনি কেন জাতিকে বিভ্রান্ত করছেন আমরা তা বুঝতে পারি।
আমার অন্তরে বিদ্বেষ নাই, বাকি মুনাফিকি ছাড়তে হবে, কথা পরিষ্কার। বাস, আমার এটা শেষ কথা। আমি আল্লাহ ছাড়া কেউ ভয় করি না।
দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কওমি মাদ্রাসা পূর্ণ কিবিরে অহংকার।
শুরুতেই দুইজন আলেমের ছোট্ট ছোট্ট দুইটা বক্তব্যের অংশ শুনেছেন।
আসুন আমি আপনাদের সাথে কথা বলবো যে বিষয়ে আপনারা বুঝতে পারবেন, আর আপনাদেরকে বোঝানোর দায়িত্ব হলো আমাদের। আসুন আপনাদেরকে বক্তব্যের কিছু অংশ শোনাই, তারপর কথা বলতেছি ইনশাআল্লাহ। এই বিষয় নিয়ে এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দেবো। আমার স্ক্রিনে একটু ভিডিওটা দেখুন।
আমার অন্তরে বিদ্বেষ নাই, বাকি মুনাফিকি ছাড়তে হবে, কথা পরিষ্কার। বাস, আমার এটা শেষ কথা। আমি আল্লাহ ছাড়া কেউ ভয় করি না।
দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কওমি মাদ্রাসা পূর্ণ কিবিরে অহংকারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওর শুরুতেই দুইজন আলেমের ছোট্ট ছোট্ট দুইটা বক্তব্যের অংশ শুনেছেন। একটা বক্তব্য হচ্ছে আমাদের সকলেরই শ্রদ্ধেয় মোহতারাম হারুন ইজহার হাফিজাহুল্লাহ, উনি মুনাফিক বলে সম্বোধন করেছেন। তো উনি মুনাফিক বলে কাদেরকে সম্বোধন করেছেন ইতিমধ্যে আমিও জানি, আপনারাও জানেন, আমরা সবাই জানি। মানে বাংলাদেশ জামাত ইসলামীকে উনি মুনাফিক বলে সম্বোধন করেছেন।
আসুন আপনাদের মাঝে এখন আমি কথা বলতেই হবে, কারণ কি জাতিকে যারা বিভ্রান্ত করে, জাতিকে যারা খারাপ দিকে নিয়ে যায়, তাদেরকে তাদের সামনে কিভাবে ধুলাই করতে হবে তাকে আমরা বুঝি। এখন আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে কথা বলা অনেক জরুরি আমি মনে করতেছি, কারণ কি এই বিষয়টা অনেকে বুঝতেছে না। এই আলেম, বিভ্রান্ত আলেম দুইটা বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরেছে। কেন তুলে ধরেছে? আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য। কারণ কি আমাদের শাইখুনা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ কওমির সন্তান, খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ কওমির সন্তান। এই দুইজন কওমির সন্তান হওয়ার পরও দুটা বক্তব্য আপনাদের মাঝে, একজন আলেম উনি হলো জামাত করে, কোনো সমস্যা নাই, ওই দলের আমি বিরোধিতা করব না। ওই দল করার পরে এই কাজগুলা কেন করতেছে এটার বিরোধিতা করতেছে আমি। তাহলে শুনুন, দুইজন কওমির আলেম হওয়ার পরও যদি আপনাদের কাছে অনেক কওমির আলেমদেরকে ভালো লাগে না, আমরা জানি, তারপরও একজন কওমির আলেম দিয়ে আরেকজন কওমির আলেমদেরকে দিয়ে আর কওমিকে যারা পছন্দ করে তাদের মাঝে একটা বিভ্রান্ত আপনি ছড়াচ্ছেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের মধ্যে যদি মুনাফিকি আলামত থাকে, এই জন্যই আছে, এই জন্য এই কাজগুলো করতে পারেন, মুনাফিকি করতে পারেন। এই আলেম তুই হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে অনেক সময় করেছিস, তারপর শায়েখ হারুন ইজহার হাফিজুল্লাহ সঠিক সময়ে হক কথা বলার কারণে তোদের শরীরে আগুন ধরে গেছে। যারা সঠিক কথা বলবে, যারা কোরআন হাদিসের কথা বলবে, তাদের বিরুদ্ধে তোরা যদি চলে যাস তাহলে জাতিকে কেন বিভ্রান্ত করিস? তারা কোরআন হাদিসের কথা বলবে, ইসলামী শরিয়া আইন চালু করবে বাংলার জমিনে।
এই কথাগুলা কেন মুসলিম উম্মাকে বলে ধোঁকা দিতেছিস? তোদের মধ্যে যদি মুনাফিকি আলামত থাকে থাকে বা না থাকে, তাহলে এগুলা বাদ দিয়ে আর সময় হয়ে গেছে একসাথে হয়ে ময়দানে কাজ করার জন্য। জাতিকে আর বিভ্রান্ত করিস না। সংক্ষিপ্ত কিছু কথা বললাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।